আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্নায় সবাইকে স্বাগতম। আশা রাখছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ এমন একটি আইটেম করে দেখাবো যেটি কিনা বাসায় যদি মাছ মাংস না থাকে বা খেতে ভালো না লাগে, খুব সহজে এটি তৈরি করে নিতে পারবেন। আজকের রেসিপি হচ্ছে ডাল ডিমের বিরন। এক থেকে দেড় মুঠো দেশি মসুরের ডালটা নিয়েছি, এখানে একশো থেকে দেড়শো গ্রামের হতে মতো হবে। ভালোভাবে কষলিয়ে যে ঘোলাটে পানিটা আছে তা ফেলে দিয়ে পরিষ্কার পানি দিয়ে পনেরো বিশ মিনিট এভাবে নর্মাল টেম্পারেচারে রেখে দেব। আর আমি পাঁচটি হাঁসের ডিম নিয়েছি, আপনারা চাইলে খামারের ডিম বা যে কোনো ডিম নিতে পারেন। যদি মুরগির ডিম হয় সেক্ষেত্রে একটু বাড়িয়ে নিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে এগুলোকে প্রায় দশ থেকে বারো মিনিট মিডিয়াম হিটে ফুটিয়ে নেব এবং ঠান্ডা হলে খোসা ছাড়িয়ে নিয়ে এগুলোকে দুই ভাগ করে নেব। আপনারা চাইলে এগুলোকে আস্তও রাখতে পারেন, দুই ভাগ করে নিতে পারেন। এক এক সময় এক একভাবে রান্না করলে দেখতে ভালো লাগে, মনে হচ্ছে যেন নতুনভাবে একটি রান্না খাওয়া হয়ে যায়। সামান্য একটু লবণ আর এক চিমটি হলুদের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন একটি তলাভারী কড়াইতে এক থেকে দেড় টেবিল চামচ সয়াবিন তেল দিচ্ছি। আরেকটি কড়াইতে আরও এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে সেখানে এক মুঠো দেশি পেঁয়াজ কুচি দিচ্ছি। আমি দুটো চুলায় দুইটা জিনিস রান্না করছি, একদিকে ডিমটা ভেজে নিচ্ছি, আর একদিকে রান্নার যে মশলাটা আছে সেটা কষিয়ে নিচ্ছি। একে একে মিডিয়াম হিটে সবগুলো ডিমের অংশগুলোকে আমি দুই থেকে তিন মিনিট উল্টে পাল্টে দিয়ে মিডিয়ামভাবে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করব না, আবার খুব বেশিও কাঁচা রাখবো না। যখন এভাবে এরকম একটা লালচে লালচে শেড আসবে, পোড়া পোড়া শেড আসবে, তখন এগুলোকে তুলে দু একটা কুসুম এভাবে ছুটে যেতে পারে, কোনো সমস্যা নেই। অবশিষ্ট যে তেলটা আছে সেই তেলটা বাকি যে মশলাটা আছে তার সাথে দিয়ে দিলেই হবে। এই জন্য কিন্তু আমি আগে একটু তেল কম দিয়েছিলাম। সবকিছু মিলে আমার রান্নাটাতে তিন টেবিল চামচ সয়াবিন তেল লেগেছে। আপনারা চাইলে এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন, আমার ছিল না বিধায় দিই। মরিচের গুঁড়ো দিয়েছি এক চা চামচ, হলুদ আর লবণ দিয়েছি আধা চা চামচ, আর আদা রসুন জিরা বাটা শিলপাটায় বেটে নিয়েছি এক চা চামচ করে তিন চা চামচ দিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে মিডিয়াম হিটে মশলাটাকে কষিয়ে নিতে হবে তিন চার মিনিট। দুই মিনিট পর যখন একটু শুকিয়ে আসবে তখন হাফ কাপ পানি দিয়ে আরও ভালোভাবে দুই মিনিট এভাবে প্রায় তিন থেকে চার মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালোভাবে কষে আসবে, তেলটা উঠে আসবে, তখন সামান্য একটু পানি দিয়ে ভিজিয়ে রাখা যে ডালগুলো ছিল সেই ডালগুলোকে পানি ছাড়া এখানে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে যখন পানিটা শুকিয়ে আসবে তখন আরও হাফ কাপ পানি দিয়ে মিডিয়াম হিটে ঢেকে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। এই ডালটা কিন্তু খুব বেশি নরম হবে না, আবার খুব বেশিও শক্ত থাকবে না। যখন আরেকটু পানিটা শুকিয়ে আসবে এই পর্যায়ে আমি দুই কাপ পানি এখানে যোগ করে দিচ্ছি। আর এখানে একটা বড় টুকটুকে লাল টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, এতে করে কালারটা খুব সুন্দর আসবে। এখন পানিটা যখন ফুটে আসবে তখন যে ভেজে রাখা ডিমের স্লাইসগুলো ছিল দুই ভাগ করে রাখা সেগুলোকে এখানে দিয়ে দিচ্ছি।
তলা যাতে লেগে না যায় এজন্য একটু এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার মিডিয়াম হিটে আমি এগুলোকে রান্না করব আরও তিন থেকে চার মিনিট। আর ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। জাস্ট ফিরে আসছি তিন থেকে চার মিনিট পর মিডিয়াম হিটে। তবে অবশ্যই মাঝে দিয়ে একটু নেড়ে চেড়ে দিবেন, তাহলে কিন্তু ডালটা লেগে যাবে না। এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি এবং ডালগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। ডালটা হালকা নরম থাকবে, হালকা দানা দানা থাকবে, কিন্তু টিপ দিলে ভেতর থেকে একদম সফট হয়ে আসবে। আর এরকম ডেন্সিটি রেখেছি, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারছেন, যাতে করে একটা ঘন ঘন ডালের ভাব আসে। ফাইনালি এখানে কিছু বিলেতি ধনে দিয়ে দিচ্ছি, চার পাঁচটি বিলেতি ধনে নিয়ে একটু ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি। দুই একটা কুসুম ছুটে গিয়েছে, সামান্য একটু গলেছে, এতে করে গ্রেভিনেসটা একটু ভালো এসেছে। ধনে পাতাটা দিয়ে একদম লো হিটে আরও হাফ মিনিটের মতো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ফাইনালি এরকম একটা লুক এসেছে আর এরকম একটা গ্রেভিনেস এসেছে। দেখুন, দেখলেই কিন্তু বুঝতে পারছেন। প্রত্যেকটা ডিমের কোষের সাথে সামান্য একটু ঝোল আর ডাল, এটা দিয়ে গরম ভাত যেন অমৃত। খুব সুন্দর একটা কালার এসেছে। আপনারা চাইলে এক্ষেত্রে কিন্তু ছোট ছোট যে কচি পাতাবি লেবুগুলো আছে, জাস্ট উঠানোর আগে দিয়ে দুই ফালি করে নামিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তাহলে দর্শকগণ, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।